নাই, হাফেজ বানাই নাই। আজকে মা আর আব্বারে পায়ের নিচে রেখে তারপরে জাহান্নামে যাব, এর আগে যাব না। দুনিয়া থাকতে আমাদের সুদখোর বানাইছে, চোর বানাইছে, ডাকাত বানাইছে, এমন বিদ্যায় বিদ্যায়িত করেছে। সচিব হইছি, ডাক্তার হইছি, পুলিশ হইছি, আর্মি হইছি, অফিসার হইছি, সুদ ছাড়া বুঝি নাই, ঘুষ ছাড়া বুঝি নাই, হারাম উপার্জন করে আলিশান বাড়ি করছি, গাড়ি করছি মালিক রে, সেই কারণে আজকে জাহান্নামে যাইতেছি। এর জন্য দায়ী আমার আব্বা আর আমার মা। দাও আলেম তারা আমাকে বানায় নাই, এই জন্য ও রব্বুল আলামিন আব্বা মারে পায়ের নিচে রেখে তারপরে জাহান্নামে যাব, এর আগে যাব না। তখন বুঝবা এটা আমার কথা। আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আমার ভাই, লা ইলাহা লা ইলাহা করে লা ইলাহা, আসমানের মালিক তুমি আল্লাহ, এ জমিনের মালিক তুমি আল্লাহ, লা ইলাহা। কাদিয়ানীরা তোর নবীর খতমে নবুয়ত লয়ে যায়, হিজবুত তাওহীদরা ঈমান লয়ে যায়, আহলে হাদিসরা আমল নষ্ট করে দেয়, কোনো খবর নাই। কাদিয়ানীরা, কাদিয়ানী চেনেন? যারা নবীর শেষ নবী মানে না, আহমদিয়া জামাত বলা হয়। এদের প্রোডাক্ট হলো প্রাণ আরএফএল, অল টাইম কোম্পানি কাদিয়ানীকে খবর নেই। ও মুসলমান, তোর নবীর মোহরে নবুয়াত লেয়া যায়, হুব্বে রাসূল তোর আর আমার মধ্যে নেই। নবীজি মদিনায় ঢুকতেছেন, জিবরিল আমিন হাজির জাবালে হেরার কাছে। ওগো আল্লাহর পয়গম্বর, কি গো ভাই জিবরাইল, না এই পথ দিয়ে ঢুকবেন না কেন? আল্লাহ বলেছেন উহুদের পাশ দিয়া ঢোকেন। কেন গো জিবরাইল? ওগো আল্লাহর পয়গম্বর, পনেরো দিন আপনি মদিনায় নাই, উহুদ আপনারে পনেরো দিন দেখতে পারে নাই, এই জন্য আপনার বিরহে উহুদ কাঁদতেছে, পাহাড় কান্দে নবীর মহব্বতে।
পাহাড় জান্নাতি। নবী কয়, ও সাহাবীরা, উহুদ জান্নাতে যাবে। উহুদ জান্নাতের পাহাড় আমাদের ভালোবাসে, আমরা উহুদরে ভালোবাসি। নবী গো, যদি ওই পাশ দিয়ে না ঢোকেন তাইলে উহুদের চোখের পানিতে এই মদিনা ভাইসা যাবে। আল্লাহ বলেছেন আপনি ওই পথ দিয়ে ঢোকেন, এই শয়তানের পাহাড়ের পাশ দিয়ে ঢুকবেন না। যেই পাহাড়ের পাদদেশে আমার নবীজির দান দান দুইটা দাঁত শহীদ হয়েছে, লোহার টুপি নবীর মাথার মধ্যে ঢুকে গেছে বাজাল। নবীর মাথার এই চারা যেটা বলা হয় ডাকনা অর্ধেকখানি উপরে উঠে গেছে, ফিনকে দিয়া নবীর রক্ত বের হয়। হযরতে আলী করতে এসে নবীর নিজের পাগড়ি দিয়া নবীর মাথাটা বাঁধছেন, তালহা নবীর জড়ায় ধরছেন। বর্ষার মতো তীর আসতেছে, একশোর উপরে তীর তালহার পিঠে লাগছে। জীবনে তালহা ডান হাত দিয়া কাজ করতে পারে নাই, এত তীর তালহার গায়ে লাগছে। নবী বেহুশ বাদাল, সারা উহুদে খবর হয়ে গেছে নবী শহীদ হয়ে গেছে। মা ফাতেমা কোত্থেকে এসে নবীর ঘাড়ে করে উহুদের দিকে নিয়ে রওনা হয়। বড় পাহাড়ের দিকে কোনো ফাঁকা নাই, জায়গা নাই, কোন জায়গায় আশ্রয় নেবে? আল্লাহর পয়গম্বর বেহুশ, জিবরিল আমিন ডানা দিয়া পাহাড়ে এত জোরে বাড়ি মারছে, পাহাড়টা দুভাগ হয়ে গেছে। আল্লাহ রসুলকে নিয়ে সেই জায়গায় আশ্রয় নিয়েছে। ও ভাইরা, আল্লাহ রসুলকে আমি ওই গর্তের মধ্যে চার পাঁচবার ঢুকছি, গড়াইছি আর কাঁদছি। ও উহুদ রে, তোর ভিতর থেকে আমার নবীর রক্তের ঘ্রাণ আসে। সেই উহুদ কান্দে নবীর বিরাহে। যদি কখনো মদিনায় যাও, আল্লাহ নিয়ে যায়, তাইলে দেখবা আসরের পরে ফজরের পরে গাড়িওয়ালারা ডাকতেছে, ও হাজি সাহেব আসেন আসেন, লয়া যাই, ওই পাহাড়ে লয়া যাই, যেই পাহাড় আমার নবীরে ভালোবাসতো, একটু দেখে আসবেন, যে একটা রুটি রেজেকের টাকা আমার দিয়েন, লয়া যাই ওই পাহাড়ে, যেই পাহাড় আমার নবীরে মোহাব্বত করতো, জান্নাতের পাহাড়। ভাইরা আমার, পাহাড় মহাব্বত করে নবীর জান্নাতি হয়ে গেছে। অথচ তুমি আমি কিছু করতে পারলাম না, জিন্দেগি করতে পারি নাই। উনিশশো বত্রিশ সালে ভারতে এক ইংরেজ শাসক গভর্নর আমার নবীর গালি দিয়া একটা বই লেখছে, বইয়ের নাম হলো রঙিলা রসুল। কি নাম? রঙিলা রসুল। সারা ভারতে মিছিল হইতেছে এই বইয়ের বিরুদ্ধে। যুগে যুগে এরা দুশ্মনী করে, শয়তানি করে। মনে রাখবা, কেউ কিছু করতে পারলো না, বিচারও হয় না। গ্রামে বাস করে এক সাধারণ যুবক, আলিমুদ্দিন পাগল হয়ে গেছে, আমার নবীর গালি দেয়, এই চূড়ারে দুনিয়ায় থাকতে দেব না, হয় সে মরবে নয় আমি মরবো। সুবহানাল্লাহ কন। আর।